বছরের দ্বিতীয় দফায় ইলিশের সিজন শুরু হলো, দ্বিতীয় দফা। তা এখন এই শুরুর হয়তো আপনার 4-5 দিন বা বড়জোর সপ্তাহখানেক টেনে টুনে হচ্ছে ইলিশের ডিম পাওয়া যাবে। এরপর মূলত একটা পূর্ণিমা আছে সামনে, পূর্ণিমার পরপরই অফ সিজনটা শুরু হয়ে যায়। সেই অফ সিজনের পরে সব নামায় আনা থাক, আর সেই অফ সিজনের পরে কিন্তু আবার মানে অফ সিজন পূর্ণিমার পরে তখন হচ্ছে মাছের টান শুরু হয়ে যাবে, তখন আর মাছ সহজে পাওয়া যাবে না। আর এখনও যে মাছগুলো পাওয়া যাবে, দেখা যাবে যে আপনার ওই যে যেগুলা 1300-1400 গ্রামের ইলিশ বা 1500 গ্রামের ইলিশ আমরা বিক্রি করতাম, এই মাছগুলো এখন কমে যাবে। কারণ অভিযান যখন 22 দিন বন্ধ থাকে, মা ইলিশ ডিম ছেড়ে কিন্তু আবার সমুদ্রে ফিরে যায়, তো সেই কারণে এই মাছগুলো তখন নদীতে কমে যায়। তা এখন ইলিশের ডিম যারা নিতে চান বা যারা হচ্ছে এই প্রথম সিজনে নিতে পারেন নাই, আপনারা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এখন ইলিশের ডিম নিতে পারেন। এই ইলিশের ডিম নিতে পারেন। আমি একটু সাইজটা দেখাবো, সাইজ নিয়ে সবাই জানতে চান। আমি বরাবর লাইভে বিভিন্ন ভিডিওতে বারবার বলে দিয়েছি যে ইলিশের ডিম কিন্তু সাইজে বড় না। হয়তো ক্যামেরায় ভিডিও এখন ক্যামেরার যে লেন্স, সেই লেন্স, ফোনের লেন্সের কারণে এগুলো থেকে দেখতে অনেক বড় বড় দেখায়, কিন্তু আসলে এগুলো অত বড় না। তবে ডিম ছোট হলেও এই ডিম সুস্বাদু। এই যে দেখেন, আমি একটা ডিম রাখলাম, কোনো কোনোটা আবার এটা চেয়ে হয়তো একটুখানি বড় হবে। যেমন এই ডিমটা একই বক্সের, আমি যদি এই জোড়াটা খুলি একই বক্সের, এই একই বক্সের যদি আমি এই জোড়াটা খুলি তাহলে আপনি দেখবেন, এই যে দেখেন, এটা আবার কিন্তু আবার বড় আছে, এটা আবার বড় আছে, কিন্তু এরকমই মানে মিলানো থাকে। এই যে আবার এটা যদি দেখাই, দেখেন এটা আবার কিন্তু ছোট, সেই হিসাবে বেশ ছোট। তা আমি চেষ্টা করি আপনাদের যেই প্রশ্নগুলো থাকে বা যে জানাগুলা বা যে জিজ্ঞাসাগুলো থাকে সেগুলো যেন লাইভে আমি পুরোপুরি তথ্যটা আপনাদেরকে দিতে পারি, সেই চেষ্টা করি সব সময়। তো তারপরে যারা লাইভ মিস করে যান, অনেকেই হয়তো সবসময় তো লাইভ নোটিফিকেশান সবাই পায় না, তো সে কারণে অনেকেই হয়তো জানতে চান। তবে আমাদের দেখবেন যে পোস্টগুলোর মধ্যে নোট দিয়ে দেই আমি যথাসম্ভব, সবসময় মনে না থাকলেও বেশিরভাগ সময় 90%ই হচ্ছে নোট দিয়ে দেওয়া থাকে যে ডিমের সাইজ কিন্তু বড় না। এখন এই বছর ইলিশের দাম অনেক বেশি, এই বাড়তি দামে হচ্ছে নোনা করার জন্য তারা বড় ইলিশগুলা কিনতে পারে না, কিনতেছেই ছোট ইলিশ। তো সেই কারণে নোনা করছে ছোট ইলিশ দিয়ে, ডিমগুলা কাটছে, ছোট ইলিশগুলা কাটলে সেগুলা ডিমটাকে তারা বক্স করে বিক্রি করছে। তো সেই কারণেই হচ্ছে এগুলা বড় ডিম পাওয়ার সুযোগ না। বড় ডিম আপনি তখনই পাবেন যদি আপনি নিজে ইলিশ কিনেন, বড় সাইজের ইলিশ, তো মাছটাও খাওয়া হলো ডিমটাও খাওয়া হলো, এরকম আর কি।
তো এই ইলিশের ডিম আজকে আমাদের এখানে যা আসছে এগুলা সবই অলরেডি এগুলা সোল্ড আউট হয়ে গেছে। তা আপনারা যারা নিতে চান আগামী কালকের জন্য আপনারা নিতে পারবেন। আজকে আমি দেখেছিলাম যে যতগুলো বক্স আমাদের অর্ডার করছে সব আসে নাই, আমাদের কাছে আসছে মাত্র 48 বক্স। এই 48 বক্স হচ্ছে আমরা আজকে ডেলিভারি করতে পারবো। আর যারা আজকে পাবেন না তারা ইনশাল্লাহ আগামীকাল আপনারা পাবেন। আর এরপরেও বলবো, যেহেতু ক্যাশ অন ডেলিভারি, আপনারা কিন্তু ডিমটা নেওয়ার সময় চেক করে দেখবেন। কারো যদি মনে হয় যে না আমার এটা পছন্দ হচ্ছে না, আপনারা সাথে সাথে ডেলিভারি রাইডারের কাছে ব্যাক করে দিবেন। ডেলিভারি হয়ে যাওয়ার পরে আর কোনো রিটার্ন অপশন কাজ করবে না, অন্তত ডিমের ক্ষেত্রে। ডিমটা আসলে রাখা যায় না। এখন ধরেন রাখলেন আপনি, ফ্রিজিং করলেন 2-3 দিন, এরপর বলবেন যে আমি রিটার্ন করব, এটা আসলে পসিবল না ডিমের ক্ষেত্রে। তো সেই কারণে এগুলো নেওয়ার সময় একটু কাইন্ডলি আপনারা একটু চেক করে নিয়েন, নিয়ে তারপরে হচ্ছে তারপরে আপনারা পেমেন্ট করলেন। তো এই হচ্ছে ডিম, আমাদের আজকের ডিমের অর্ডার আপনারা বুকিং দিতে পারবেন আগামীকাল পরশু বা 2-3 দিন আমরা হাতে রেখে তারপরে ডেলিভারিটা করব, কারণ একই সাথে অনেক ডিম পাওয়া যায় না। আর বেশি ডিম যদি আমি ওখানে চাহিদা দিই চাঁদপুরে, তখন ওরা কোয়ালিটিটাকে নিয়ে ঝামেলা করে, বেশি দিতে গিয়ে একদম ভাঙা ডিম গলা ডিম এগুলা ঢুকাই দেয়। তো সেই কারণে আমি হচ্ছে মানে তারা কত মন মাছ কিনছে ওইটার মধ্যে কতটুকু বাছাই করে পাওয়া যেতে পারে এতটুকু একটা ধারণা করে অনুমান করে অল্প করে প্রতিদিন আনাইতে বিশ্বাসী। কারণ না হয় দেখা যাবে যে বেশি চাবো, বেশি দেয়ার মানে যেই একটা হুজুগ, এই হুজুগে তারা হচ্ছে ভাঙা গলা ডিম ঢুকাই দিবে। তো সে কারণে আমরা ডেলিভারি টাইমটা রাখতেছি 2 থেকে 3 দিন। 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা ডিম পেয়ে যাবেন। এভাবে পলি বক্সের উপর দিয়ে আবার পলি করে দেয়া হচ্ছে, তার কারণ যাতে কোনো আইসের পানিটা আর কি ভেতরে যেন না ঢুকে, সেই কারণে আইসের পানিটা যেন ভেতরে না ঢুকে এই কারণে পলি করে দেওয়া হচ্ছে। আচ্ছা, এই দুইটা খোলা হয়েছে, এই দুইটা স্কচ টেপ লাগাইয়া পলি করে ফেলো। তো যারা আপনারা ডিম নিতে চান ইনশাল্লাহ আগামীকালের জন্য বা পরশুর জন্য এভাবে করে আপনারা বুকিং দিতে পারেন। 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি পাবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারেন। আর অগ্রিম লেনদেনের ক্ষেত্রে আমাদের blue verified page, river fish blue verification page এবং হচ্ছে 8,81,000 ফলোয়ার আছে, এগুলো একটু চেক করে তারপরে আর কি আপনারা অর্ডারটা প্লেস করেন। এটা কেন সাদা স্কচ টেপ নেই? সাদাটা দাও, সাদাটা দিয়ে তারপরে পলিটা আটকায় দাও। আর যারা লাইভে অংশ নিয়েছেন তাদেরকে অনুরোধ জানাবো, কিছুক্ষণের মধ্যে আমি আরেকটা লাইভ নিয়ে আসছি, খুব এক্সেপশনাল কিছু মাছ আছে সেগুলো আপনাদের দেখাবো।